আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যে সকল ফুডগুলো খাবো না, খাবারগুলো খাবো না, সেটা হলো রাস্তার পাশে যে কোনো ধরনের খাবার, ভাত থেকে শুরু করে সিঙ্গারা, সামোসা, ঝালমুড়ি, বুট, তারপর বিভিন্ন ধরনের মুখরোচক খাবার রাস্তার পাশে যেগুলো বিক্রি হয় সেগুলো আমরা খাবো না। কিসের জন্য খাবো না? এগুলো যে তৈরি করা হয় আসলে এটার তৈলটা কিন্তু খুবই খারাপ তৈল, এটা কিন্তু ভালো সয়াবিন তৈল না। এবং ভাজা পোড়া লিভার এবং শরীরে দুটোই ক্ষতি করে। এখন বলতে পারেন তাহলে আমরা অল্টারনেটিভ হিসেবে কী খেতে পারি? জি, অল্টারনেটিভ হিসেবে আপনি রাস্তার পাশে বাদাম পাবেন, বাদাম খেতে পারেন, কলা খেতে পারেন, ডিম খেতে পারেন। এবং দেখবেন ফলমূলও অ্যাভেলেবল এখন পাওয়া যায়। এবং আমাদের কাছে সবচেয়ে কম দামে যেটা পাওয়া যায় সেটা হলো কলা, বাদাম। আপনি কলা খান, বাদাম খান, অন্য অন্য খাবার খান যেগুলো হেলদি, শরীরের জন্য ভালো, ঠিক আছে? কারণ বেশ করে এটা আরও গুরুত্বপূর্ণ যাদের লিভার এর সমস্যা বা লিভারের রোগী, এটা তাদের ক্ষেত্রে আরও বেশি প্রযোজ্য। তাই সুন্দর ও সুস্থ থাকতে হইলে আপনাকে অবশ্যই হেলদি ফুড খাইতে হবে, বেশি করে ভেজিটেবল। আর আপনারা বেশি বেশি করে বাসায় ভেজিটেবল খাবেন, মাছ খাবেন, মাংস খাবেন। মাংসের ভিতরে আপনি গরুর মাংসটা রেগুলার খাওয়া যাবে না, যেটা লাল, এটা পরিমিত খাইতে হবে। ভেজিটেবলটা বেশি খেতে হবে, ভেজিটেবল, শাক সবজি, ফলমূল এগুলো বেশি করে আপনাকে গ্রহণ করতে হবে। তাহলে আপনার শরীর সুস্থ থাকবে এবং লিভার, শরীর দুটোই সুস্থ থাকবে। এবং সকল ধরনের জাঙ্ক ফুড অ্যাভয়েড করতে হবে, কারণ এগুলো শরীরের জন্য মারাত্মক ক্ষতি করে। এবং এগুলো অনেক সময় দেখা যায় দীর্ঘদিন খেলে লিভারের সমস্যা হয়, লিভারের থেকে বিভিন্ন ডিজিজ হয়। এবং অনেক সময় দেখা যায় জাঙ্ক ফুডের জন্য কার্সিনোজেন হয়ে যায়, কার্সিনোজেন থেকে এক সময় লিভার ক্যান্সার পর্যন্ত হয়ে যায়। সুতরাং এগুলো বেশ সচেতন থাকতে হবে। এবং এটা বিভিন্ন পেটের রোগ হয়ে থাকে, গ্যাস্ট্রিকের সমস্যা হয়ে থাকে। তাই এই মুখরোচক খাবারগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন। হ্যাঁ, মাঝে মধ্যে খাওয়া যেতে পারে, কিন্তু একদম চেষ্টা করবেন যেন না খেয়ে থাকা যায়। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।